কাবরেরার প্রিয় ছাত্র ফাহিম, যে কিনা নিজেকে মনে করেন বড় মাপের একজন প্লেয়ার, এমনকি মেসি, রোনালদো, নেইমার তাদের থেকেও সে নিজেকে বড় মাপের প্লেয়ার মনে করেন। শুধু তাই নয়, তার লক্ষ্য হচ্ছে তিনি বল পায়ে পাবেন এবং সোজা গিয়ে গোলে কিক করে দিবেন, আর তাতেই গোল হয়ে যাবে। এটাই হচ্ছে তার চিন্তাভাবনা। গ্রাম বাংলায় আমরা যেই ফুটবল খেলা দেখি, একই ফুটবল খেলার চিন্তাভাবনা নিয়ে কাবরেরার প্রিয় ছাত্র ফাহিম মাঠে নামেন। তা না হলে এই ভিডিও ক্লিপে দেখেন hamza একেবারে প্রস্তুতি নিয়ে দাঁড়িয়ে আছেন, তার পায়ে বল দিলেই এক কিকে গোল হয়ে যাবে। কিন্তু মহাবুদ্ধিমান প্লেয়ার ফাহিম কি করেছে সেটা দেখুন। তার কাছে বল আসা মাত্রই সোজা হেড দিয়ে বল ঢুকাতে গিয়ে আর ঢুকাতে পারল না, কারণ হামজার পায়ে বল দিলে তো গোলটা হামজারই হবে, তার নামের পাশে তো আর গোলটা যুক্ত হবে না। তার এই চিন্তাভাবনায় নিজের ঝুলিতে তো গোলটা ঢুকলোই না, বরং বাংলাদেশের কপালেও আর গোলটা জুটল না। এখন কথা হচ্ছে কাবরেরার এই ধরনের প্লেয়াররা কোন জাদুতে তার এতটা প্রিয় হয় সেটাই বুঝতে পারছি না। নেপালের বিপক্ষে বাংলাদেশের এটা ছিল সবথেকে বড় সুযোগ। এখানে বাংলাদেশের দুজন প্লেয়ার বল নিয়ে সোজা একেবারে ডিবক্সের ভিতরে ঢুকে গেছেন। বলটাও কিন্তু একেবারে ঠিক পজিশন মতোই ছিল, কোনো মতে একটু অ্যাডভান্স হয়ে কিক করলেই একেবারে বলটা সোজা জালে জড়াতো। তবে ভাই, ফাহিমের রাকিবের স্কিল, দক্ষতার জটলার মারপেচে এই সহজ গোলটিও আর হলো না। তো এই হচ্ছে আমাদের স্ট্রাইকার, কাবরেরার প্রিয় ছাত্র, বিশ্বমানের প্লেয়ার।